আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক। আমি তুর্কি cyprus থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আলোচনা করব সাইপ্রাসের মার্কেটের ভিসা হয় কি হয় না, অথবা মার্কেটের ভিসায় কী কাজ করতে হয়, মার্কেটের ভিসায় কী কীরকম বেতন, বা শপিং মলে এখানে কোন শপিং মল ভালো, কিছু শপিং মলের নাম বলবো এখানে আপনাদের। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এখনই ভিডিওর নিচে দেখেন লাল সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে সাবস্ক্রাইব করুন। আর তাছাড়া আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা এরপর আপনারা কোন ভিডিও কোন বিষয় ভিডিও জানতে ইচ্ছুক, আমি সেই চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিও বিশেষ বাড়তি না করে শুরু করা যাক। ভিডিও হয়তো একটু বড় হতে পারে, তবে যারা সাইপ্রাসে আসতে চান, মার্কেটিং বিষয় বা এই টাইপের কাজ করতে চান, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের একটু হলেও উপকার আসবে। তো হয়তো প্রথমে বলি নেই, সাইপ্রাসে সবাই মনে করে মার্কেটের কাজ বা শপিং মলের কাজ হয়তো আরাম আছে, তবে ভাই কোনো কাজে আরাম না। সাইপ্রাসে যেই কাজই বলে না কেন কোনো কাজ আরাম না, সব কাজ সব দিক দিয়ে কোনো না কোনোভাবে কষ্ট। এই যেমন market বা রেস্টুরেন্টের কথা বলি, এই সব কাজে যেগুলো পার্সোনাল, মানে আমার টাকায় আমি একটা market দিছি বা দোকান দিছি পার্সোনাল যেগুলা, সেইগুলাতে দশ ঘন্টা বারো ঘন্টার ডিউটি হয়। ম্যাক্সিমাম মার্কেটে বারো দশ ঘন্টা ডিউটি হয়, কিছু কিছু বারো ঘন্টা ডিউটি হয় সাইপ্রাসের মার্কেটে। তো মার্কেটের কাজে আপনার কী কী কাজ করতে হয়, এই যে ধরেন কোন প্রোডাক্ট আসলো, কোনো প্রোডাক্ট আসলো, সেগুলো আপনাকে সাজাতে হবে। এই যত ধরনের আপনার সবজি বলেন, শাক সবজি, এখানে market বলতে গেলে একটা মার্কেটে সব ধরনের জিনিস পাওয়া যায়, সবজি থেকে শুরু করে কোক বা চাল টাল ডাল মাল যা দরকার এই ধরনের সব কিছু প্রোডাক্ট পাওয়া যায়। এইগুলো প্রতিটা প্রোডাক্ট আপনার সুন্দর মতো সাজিয়ে রাখতে হবে, কোনটা এলোমেলো আছে সেগুলো দেখতে হবে। তারপর এগুলার দাম লেখা, ধরেন একটা চালের প্যাকেট এখন আপনার এত টাকা, ওই ডালের প্যাকেট এত টাকা, এই জিনিসটা এত টাকা, এগুলো সব আপনার লেবেল করতে হবে, দাম টাম ঠিক করতে হবে। ম্যাক্সিমাম অবশ্য আবার এইসবে গেলে আপনার তুর্কি ভাষা একটু হলো জানা লাগবে। ধরুন কাস্টমার আপনার এসে বললো এই জিনিসটা কোথায় বা জিনিসটা কি, আপনি সেটা বুঝলেন না, সেক্ষেত্রে প্রবলেম। তো তো বেসিক তুর্কি ভাষা জানা থাকলে ভালো, এরকম আর কি। আর বেতনের দিক দিয়ে এই এখন আজকে মানে একই সেপ্টেম্বর থেকে সাইপ্রাসে নতুন ইয়ে হয়েছে, আমি এটা বাদ দিয়ে পরেরটাই বলি। এতদিন ছিল উনত্রিশ হাজার সামথিং, তিরিশ হাজার, হয়তো কিছু মানুষ পঁচিশ হাজার পাইছে কোথাও মার্কেটের কাছে, কিছু আঠাশ হাজার বা তিরিশ হাজার এরকম করে পাইছে আর কি। এগুলা এখানে মার্কেটে বা শপিং মলের কাজ কোনগুলো ভালো, যেগুলো একেবারে ব্র্যান্ডেড টাইপের, যেমন এখানে আছে সোকমার market, ডিমার market, মেট্রোপোল, এরকম কিছু কিছু market আছে। এগুলো একটা কোম্পানি মানে বড় একটা আইন শৃঙ্খলা আছে, সিস্টেম আছে, দুই শিফটের কাজ হয়। যেমন সোকমা market এখানে একটা ভালো বড় market আর কি, বিশাল বড়, এটা অল টাইম খোলা থাকে। এটাতে ধরেন দুই শিফটে মানুষ কাজ করে। তারপর এখানে আছে নুসমার market, এরকম এগুলো দুই শিফটে কাজ হয়, আট ঘন্টা আট ঘন্টা করে ডিউটি। কিছু এইসব মার্কেটে কিছু মানুষ থাকে তাদের কাজ পরিষ্কার করা, কিছু মানুষ থাকে বেকারি সাইডে রুটি টুটি বানানো বা রুটি বিক্রি করা, কিছু মানুষের কাছ থেকে গোডাউন পরিচালনা করা, গোডাউনের মাল আনা আনলোড করা বা গোডাউন থেকে দোকানে মাল নেওয়া।
এইসব কাজ করা। এগুলো হলো বড় কোনো কোম্পানি। যদি আপনারা বাংলাদেশ থেকে ডাইরেক্ট এরকম যে কোম্পানিগুলোর নাম বলতেছে, মানে কোম্পানি বলতে গেলে মার্কেটের নাম বলতেছে সোকমা market, Musma market, Dima market, Metropole, এরকম আরও বেশ কিছু market আছে এখানে। শপিং মল আর কি, এগুলো শপিং মল বড় বড় টাইপের। এই টাইপের যার যদি ডাইরেক্ট বাংলাদেশ থেকে আসতে পারে তো এইসবে আট ঘন্টা ডিউটি, বেতন পাবেন সবসময় সরকারি বেতন। ধরেন আজকে যদি সরকারি বেতন ঘোষণা হয়েছে, আপনি সামনের মাস থেকে সরকারি বেতন কার্যকর, আপনার সরকারি বেতন পাবেন, বেতন নিয়ে কোনো ঝামেলা নাই। আর যেগুলো পার্সোনাল দোকান, পার্সোনাল দোকান তো বলতে গেলে আমার নিজের, আমি যতক্ষণ চালাবো আমার কাস্টমার আসবে, আমি বিক্রি করবো। তবে দশটা দশটার দিকেই ম্যাক্সিমাম এখানে, মানে রাত দশটার দিকে ম্যাক্সিমাম দোকান বন্ধ হয়ে যায়। কিছু কিছু দোকান থাকে যে সারা রাত খোলা থাকে, সেই সব জায়গায় আবার দুই শিফটে কাজ হয়। আমি যেখানে থাকি আমার এখানে কিছু দোকান আছে আর রাত সারা রাত খোলা থাকে, দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি হয়। এসবের বেতন ওই আপনার এতদিন মানুষ সরকারি বেতনই পাইছে। আর এই সব market টার্গেটে কাজ করতে গেলে বেসিক আপনার এক দুই তিন চার এগুলো জানলে ভালো হয়। কোন দিক দিয়ে ধরেন আপনি যদি ভাষা টাষা বোঝেন বা তুর্কি ভাষায় এক দুই তিন এক থেকে মোটামুটি একশো পর্যন্ত বা এরকম বেসিক জানেন, তাহলে হবে কি আপনি ক্যাশে বসতে পারবেন। মানে আপনি ক্যাশের কি কাজ, আপনি দাঁড়ায় থাকবেন, জাস্ট মানুষ প্রোডাক্ট নিয়ে আসবে, প্রতিটা প্রোডাক্টটা বারকোড থাকে, বারকোড স্ক্যান করবেন, এত টাকা বিল হয়েছে, ব্যাস ওরা আপনি বললেন টাকা নিয়ে নিলেন। সাইপ্রাসের ম্যাক্সিমাম মার্কেটে, যেমন আমার এই আশেপাশে অনেক মার্কেটে আছে, এখানে অনেক বাঙালিও কাজ করে এখানে সাইপ্রাসে। তো যারা সাইপ্রাসে আর ডাইরেক্ট ভিসার বলতে গেলে বাংলাদেশ থেকে আসে আছে অনেকেই আছে যে ডাইরেক্ট কোম্পানির বলতে গেলে ডাইরেক্ট মার্কেটের বিষয় আসে, এরকম বড় বড় কোম্পানিতে যখন লোক দরকার হয় বা তারা ভিসা তৈরি করতে পারে এরকম আমার বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে লোক আনে। কারণ তারা এরকম লোক আনে কি আমাদের একটা নির্দিষ্ট সরকার বেতন ঘোষণা করে দেয়, এই বেতন দিলে ওদেরও তো তেমন গায়ে বাঁধে না, আর মানে আমাদেরও একটা লাভ হয় আর কি, ভালো টাকা। আর মোটামুটি এখন যেই টাকা ঘোষণা করছে সরকার, এটা যদি এখন শুরু হয় বা পায় সবাই, আর টাকার যে দাম আছে এটা যদি এখনও থাকে এরকম, তো মোটামুটি ভালো টাকা ইনকাম করা সম্ভব এখন। মানে এক লাখ পঁচিশ হাজার টাকা যদি আপনি হাতে পান, সর্বোচ্চ বিশ পঁচিশ হাজার টাকা খরচ হবে, বেশি টাকা খরচ হয় না। এটা আবার খাওয়া দাওয়া হচ্ছে নিজের ব্যাপার, আপনি কতটুকু পরিমাণ খান এটা হলো নিজের ব্যাপার। মোটামুটি তাও ভালো মতো খাইতে গেলে আপনার ধরলাম বিশ হাজার টাকায় ধরলাম, তো মোটামুটি এক লাখ টাকা করে আপনি মাসে পাঠাইতে পারবেন, এক লাখ টাকা করে পাঠাতে পারবেন। আর কেউ যদি বলে না বেতন আমার কম, আরও কম, সেক্ষেত্রে হয়তো কিছু টাকা কম দেয়, কারণ যাদের ভিসা টিসা নাই, একেবারে নতুন একেবারে ফ্রেশ হাত, তারা হয়তো এই বেতন নাও পেতে পারে, তারাও কমসে কম তিরিশ হাজার লিরা বেতন পাবেন। তিরিশ হাজার লিরা বেতনও আপনার এক লাখ আট হাজার নয় হাজার টাকা বেতন আসে যদি টাকার দাম এই থাকে। এখন বর্তমানে টাকা রেট আছে তিন টাকা পঞ্চাশ পয়সা, যদি টাকা পাঠাতে যায় দেশে হয়তো ছাপ্পান্ন সাতান্ন আটান্ন বা উনষাট বা ষাট লিরা ষাট পয়সাও পাওয়া যায়, তিন টাকা ষাট পয়সাও পাওয়া যায় এরকম টাকার ইয়া। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।